গ্রামের মেলায় যেতে কার না ভালো লাগে, সেটা ছোট হোক কিংবা বড়। হাই বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু Vande Bharat train, দিল্লি থেকে কলকাতা। দিনে কতবার না যাওয়া আসা করে, গুনলে শেষ করা যাবে না। এই না না এমনি মজা করছিলাম। তবে ট্রেনটা দেখে খুব ভালো লাগছে। আমাদের গ্রামের পাশেই সুন্দর মেলা লেগেছিল, আর মেলায় যেতে কার না ভালো লাগে। শুধু কেনাকাটা, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি এইসবের দিকে না, আরও অন্যান্য দিক আছে মেলায়, যেসব যেসব জায়গায় গেলে মনটা একদম ফ্রেশ হয়ে যায়। ঠিক সেরকমই দেখতে পাচ্ছি যে nagordola, কি সুন্দর রাতের অন্ধকারে সে তার নিজের মতো ঘুরছে। লাইটটা একটু কমিয়ে দিলে কত সুন্দর লাগছে, তারাও ভালো করে দেখাচ্ছে। আর আরও আরও অন্যান্য জিনিস আছে, এটা কি বলে আমি জানি না, তবে আমি শুনেছি এটা Break Dance. যেসব কটা আমি তোমরা দেখছো একটাতেও কিন্তু আমি চড়িনি বা এসবের অভিজ্ঞতা আমার কাছে নেই। তোমরা কে কে চড়েছো, তোমাদের কোনটা ভালো লাগে তোমরা কমেন্ট করে জানাতে পারো। নাগরদোলাটা দেখতে বেশ ভালো লাগছিলো, আমার তো মাথা ঘোরে, আমি উঠিনি। এই অন্ধকার হয়ে গেল, হ্যাঁ এই তো চলে এসেছে লাইট। এই যে train, এই যে ছোটো ছোটো বাচ্চাগুলো মেলায়, তাদের কত খুশি। আমরা বড় হয়ে গেছি, বড় হয়ে যাওয়ার পর সেই ছোটোবেলার আনন্দটা এখন আর পাওয়া যায় না। মেলা তো মেলার জায়গাতেই আছে, কিন্তু আমাদের আনন্দটা সেটা আর নেই। ছোটোবেলায় পাঁচ টাকা দশ টাকা নিয়ে কত খুশি হয়ে যেতাম, আর এখন মেলায় পাঁচশো টাকা, হাজ এক হাজার টাকা, দুই হাজার টাকা যতই নিয়ে যায় না কেন, মেলার সেই ছোটোবেলার আনন্দটা আর খুঁজে পাওয়া যায় না। এই ছোটো ছোটো বাচ্চাগুলো দেখো, এদের কাছে মেলাটা এখন কত আনন্দের। আজকের দিনটা এরা কখনো ভুলতে চাইবে না। গ্রামের এই ছোটো ছোটো মেলাগুলোর মধ্যে কাটানোর সময়, বন্ধুদের সাথে আড্ডা, বন্ধুদের সাথে এই গভীর রাত্রে ঘোরা, তাদের সাথে মজা করা, ঠাট্টা করা, একসাথে খাওয়া দাওয়া, কত কিছু কেনাকাটি, এসব কি আর ভোলা যায় সহজে? এই যে গ্রামের ছোট ছোট বড় বড় মেলা, এই মেলাগুলোতে কত মানুষের আশা, কত বুক ভরা আশা নিয়ে তারা মেলায় যায়। যেমন ধরো তুমি বা আমি মেলায় গেলাম ঘুরতে, কত রকমের আইসক্রিম খাওয়া, কত মণিহারের দোকান, কত খাবারের দোকান, কত খেলনার দোকান।
তবে এই ভিডিওতে আমার সবথেকে ভালো লাগে যে এই যে এই ছেলেটা কিভাবে ঘুরছে দেখো, কি সুন্দরভাবে ঘুরছে। তোমরা nagordola, Break Dance আর রেলগাড়ি এই তিনটে, হ্যাঁ ছোটো মেলা তিনটেতে, এই ছোটো মেলার মধ্যে এই তিনটেই এসছে। তবে তোমরা এই তিনটের মধ্যে কোনটাতে সবথেকে বেশি উঠেছো আর কোনটাতে উঠলে তোমাদের ভালো লাগে কমেন্ট করে জানাবে কিন্তু। এই যে train চলে এসেছে আমাদের কলকাতায়, সেই সুদূর দিল্লি থেকে। আর এরা এরা তো মনে করো যে আকাশে উড়ছে, ঠিক এরকমই এক্সপিরিয়েন্স হবে হয়তো, আমি জানি না, আমি আমার অভিজ্ঞতা নেই। তবে কার কোনটা ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাতে পারো। দেখো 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 কীভাবে ঘুরছে ছেলেটা, ওই ছেলেটা। আমার তো দেখেই অবাক লাগছে যে যখন একটা পাক জোরে করে ঘুরে নিয়ে তারপর হঠাৎ করে থেমে গিয়ে আবার ঘুরছে। দেখো এই যে একবার খেয়াল করো, ভালো করে খেয়াল করো, এই যে স্পিড হয়ে গেল, আবার স্লো হয়ে যাচ্ছে। nagordola থেমে গেছে, এবার আমিও থেমে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।